ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো একটা কমেন্টের ভিত্তিতে, বউ অসুন্দর কি করবেন? খুবই গুরুত্ব সহকারে নিচ্ছি এই বিষয়টি, কারণ আমাদের সাইকোলজিক্যাল এই জায়গাটাতে কোনো কিছু ভালো বা কোনো কিছু একদম 100% খারাপ এটা আমরা কখনোই বলি না। স্পিরিচুয়াল ভাষাতে যেটা বলা হয় সব কিছু জিরো দিয়ে তৈরি হয়েছে এবং একটা সময় জিরো দিয়ে শেষ হবে। সুতরাং আমরা আমাদের এই জায়গাটাতে আমরা জাজমেন্টটা তৈরি হয়, জাজমেন্টটা তৈরি হয় আমাদের ঠিক জন্মের পর থেকেই। আমি মায়ের পেটে আছি, আমি এসির ভিতরে আছি, খাওয়া দাওয়ার জন্য কাউকে হুকুম করতে হচ্ছে না, কোনো কিছু পেতে হচ্ছে না, যা কিন্তু আমি কি হচ্ছে আমি অটোমেটিক্যালি পাচ্ছি। আমি যেই বাইরে আসলাম তখন আমার সিদ্ধান্ত নিতে হচ্ছে, আমাকে কান্না করতে হচ্ছে খাওয়ার জন্য, আমি গরম পাচ্ছি, ঠান্ডা পাচ্ছি, আমার খুব অস্থিরতা লাগলে আমি কাউকে বলতে পারছি না। তাহলে এই যে বিষয়গুলো, সিদ্ধান্তর এই জায়গাটা কিন্তু এখান থেকেই তৈরি হয়। এরপর আসেন ভালো লাগা খারাপ লাগার বিষয়টা। আমি যখন বড় হই, আমি প্রথমে যখন ছোটো থাকি তখন যে খাবারটা দেখি না কেন আমাকে খেতে হয়, কারণ আমি বলতে পারি না এটা আমাকে খারাপ লাগছে। কিন্তু আস্তে আস্তে খাওয়ার স্বাদ আমরা শিখি। এই স্বাদের এই জায়গাটাতে এমন হয় যে খাওয়ার স্বাদটা আমাকে একটু পানসে রাখছে, আর এটা মজা নাই, চিনি কম দিছো, লবণটা বেশি হয়েছে, লবণটা কম হয়েছে। এই জায়গাটা কখন হয়? আমি খেতে খেতে অভ্যস্ত হয়ে যাই। এখন এই বিষয়টা আমার ছোটোবেলাতে হয়। আমি যখন কথা বলতে না পারি, আমি যখন আমার মনের চাহিদা অন্যকে বলতে না পারি, সেই থেকে শুরু হয়। কিন্তু আমি যত সামনে যাই আমার এই জিনিসগুলো কিন্তু আরও গাঢ় হয়। এখন আপনার বউ সুন্দর না, তার মানে কি? আপনি অবশ্যই সুন্দর মানুষ বা সুন্দর আচরণ অনেকের কাছে দেখেছেন। আপনি কি শুধুমাত্র সুন্দর না আপনার বউ, এর মাধ্যমে তাকে বিচার করবেন? মনে করেন আপনি একটা সুন্দর বউ পেলেন, তা এত সুন্দর যে সে কোনো কাজ করতে পারে না, সেই সুন্দর পাখির ঘরে যেতে পারে না, সুন্দর আপনার বাবা মার খেয়াল রাখতে পারে না, অথবা সে নিজের যত্ন করে না। আপনাকে এসে বলল যে আমাকে একটু বডি ম্যাসেজ করে দাও, আমার মাথা একটু ম্যাসেজ করে দাও, আমার পা ম্যাসেজ করে দাও, তখন বিষয়টি কেমন হবে? একটা মানুষের সৌন্দর্য শুধুমাত্র বাহ্যিক দিকটা না, একটা মানুষের সৌন্দর্য সে ছেলে হোক মেয়ে হোক, অ্যাজ এ হোল সে মানুষ হিসেবে কেমন, তার মনটা কেমন, তার মনের সাথে আপনার মনটা মিলে যায় কিনা, সে সৌন্দর্যের দিক থেকে সব কিছু ওপেনলি আপনার সাথে বলতে পারে কিনা। মনে রাখবেন আপনার ওয়াইফ যদি ওপেনলি বলে তাহলে বাহ্যিক সৌন্দর্য বিষয় না, এই যে ওপেন থাকে, জেনুইন থাকে, সব কথা আপনার কাছে শেয়ার করে, এটা হলো আপনার জন্য পরম একটা প্রাপ্তি। সাথে এই সৌন্দর্য জায়গাটা যদি এরকম হয় যে অন্য কোনো সেক্টরে অন্য কোনো বিষয়ে তার কিছু আর্ট আছে, সে এমন কিছু করতে পারে যেটার মাধ্যমে অন্যের থেকে সে ভিন্ন, তাহলে এটাও কিন্তু একটা পজিটিভ সাইন। আমরা কখনোই উপর থেকে উপরের মানুষকে দেখে বিচার বিশ্লেষণ করতে পারি না। তার ভিতরে নীতি নৈতিকতা, স্পিরিচুয়ালিটি, অথবা তার ভিতরে আমরা যেটা বলি পজিটিভ ভাইব, স্পিরিচুয়াল ভাইব, সেটা আছে কিনা, that's the point.
আপনারা যখন সিদ্ধান্ত নেন তখন দুজনে মিলে নেন কিনা, আপনার যখন কষ্ট লাগে তাকে আপনি বলতে পারেন কিনা, এবং সে যখন কোনো বিষয় নিয়ে চিন্তা করে তখন আসলে সেটা শেয়ারিংয়ের মাধ্যমে বা সে ম্যানেজ করতে পারে কিনা। যদি না পারে তাহলে সে তো আলটিমেটলি ভালো থাকছে না, তখন কি আপনি তাকে একটু হেল্প করেন কিনা। সো এই বিষয়গুলো নিয়েই কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের সোসাইটাল যে অ্যাক্টিভিটি সেগুলো হয়ে থাকে। সবসময় সুন্দর অসুন্দর বিষয়টা এরকম না, একটা কাজ কিভাবে পরিপূর্ণ হলো এই বিয়ের মাধ্যমে আপনাদের দুজনের একটা বন্ডিং, একটা ভালো লাগা, ভালোবাসা, সেটা কী রকম থাকে, একটা সৌন্দর্যবোধের জায়গাতে দুটি শরীর কিন্তু মন কি যদি একটা হয় তাহলে এর থেকে ভালো সম্পর্ক আর কখনো এই পৃথিবীতে সম্ভব না। সো একটু চেষ্টা করুন ওই জায়গাগুলো একটু এক্সপ্লোর করা, দেখা। আশা করি আপনার প্রশ্নের উত্তর এর মাধ্যমে পেয়ে যাবেন, আপনি নিজে নিজে বের করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।